বিজেপি প্রার্থীর ব্যানার খুলতে হুমকি, রাজি না হওয়ায় বৃদ্ধ দম্পতিকে হুমকি ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বিপি মিত্র রোড এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে ব্যানার লাগানো ছিল বিজেপি কর্মী অমিত দের আবাসনের বারান্দায়। বিজেপি প্রার্থীর সেই ব্যানার খোলার জন্য বৃদ্ধ দম্পতিকে হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যানার খুলতে রাজি না হওয়ায় আবাসনে গিয়ে বৃদ্ধ দম্পতিকে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর অসুস্থ হয়ে পড়েছেন বৃদ্ধ দম্পতি। হুমকির জেরে আতঙ্কে গৃহবন্দী অবস্থায় রয়েছে বৃদ্ধ দম্পতি সহ তার পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত বৃদ্ধ অমিত দে জানান,
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি এখানে নিউজ পেপার পড়ছিলাম। এবার দরজায় খট আওয়াজ করার ফলে আমি খুলতে গেলাম, তখন বিজেপি এই তৃণমূলের লোকেরা এসে আমাকে বললো যে বারান্দায় কার্ডে ব্যানার লাগানো। আমি বললাম, কেন সিলভার বিজেপি সিলভার ব্যানারটা লাগানো হয়েছে। তা বললো না ওটা খুলে ফেলো। আমি বললাম কেন খুলতে যাবো কেন আমি, ওটা আমার তো অসুবিধা হচ্ছে না কিছু। বললাম না, আমরা একটা বড় হোর্ডিং লাগিয়ে এখানে বন্ধ করে দিয়ে যাবো। আমি বললাম করো তোমাদের যদি এ থাকে। তারপরে বললো যে না, তারপর হঠাৎ দরজাটা বন্ধ করতে গেছি, তখন আমাকে ধাক্কা মেরে এবং আমার ওয়াইফকে ধাক্কা মেরে ফেলে দিল
কারা?
তৃণমূলের লোকেরা, তিনটে ছেলে।
তারপর
তারপরে ওরা বললো যে চল, আমি বললাম না একটু দাঁড়াও, তখন ওরা চলে গেল।
আপনাদের কি এখন আপনার কি এখন শরীর খারাপ লাগে, অসুস্থ?
আমরা এখানে আতঙ্কে ভুগছি। আমার তো বাঁদিকের বুকটা একটু এ কাঁপে, আর আমার হাঁটুতেও ব্যথা, ওই জন্যই আমি পড়ে গেছি যদিও। তারপরে বুকটা আমার এ করছে এখন, মানে
হুম। বলছি যে আপনাদের আপনাদের ধাক্কা দিল কারা?
তৃণমূলের লোকেরা।
আচ্ছা, বলছি আপনারা কি মানে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন?
এখন তো ভয় পাচ্ছি আপাতত, ওই আতঙ্কে রয়েছি আমরা, যদি মারে ওরা আবার, ওরা টিএমসির লোকেরা, ছেলেরা।
কেন কেন? কারা? আচ্ছা, বলছি যে আহ, থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
কি বলছে তারপর? কোনো আহ, ভূমিকা পুলিশের?
পুলিশের ভূমিকা ওরা বলছে যে আপাতত আপনারা যান বাড়িতে, আমরা দেখছি।
আচ্ছা।
অপরদিকে মারধর ও হুমকির ঘটনা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল নেতা অঞ্জন পাল বলেন, বরানগরে বিরোধীদের ওপর আক্রমণ তৃণমূলের সংস্কৃতি নয়। এই গোটা বিষয়টি বিজেপির অন্তর্কলহের বহিঃপ্রকাশ।
এবং আহ, গৃহবন্দী অবস্থায় রয়েছেন, আতঙ্কে রয়েছেন, কি বলবেন?
না, আমার ঠিক মারধর করেছে এরকম কোনো ঘটনা আমার জানা নেই। তবে তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, তৃণমূল কংগ্রেসের কৃষ্টি সংস্কৃতি এই কথা বলে না। এখনও পর্যন্ত আমরা যখন দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছি, তারপরে সারা বরানগর, সারা বাংলায় একজন ব্যক্তিও বলতে পারবেন না যে কাউকে মারধর করা হয়েছে। আর আজকে বরানগরের উপনির্বাচনই হোক অথবা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থীর জন্যই হোক, আমরা জানি জয় নিশ্চিত। আমরা বৃদ্ধ দম্পতিকে মারধর করতে যাব, এটা তৃণমূলের সংস্কৃতি নয়। যারা বলছে তারা তাদের আত্মসমীক্ষা করুক, উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলে লাভ নেই। তার কারণ তারা এটা তাদের আভ্যন্তরীণ গোলযোগের বিষয়, তাদের নিজেদের গণ্ডগোলকে তৃণমূল কংগ্রেসের উপর চাপিয়ে দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে।
বৃদ্ধ দম্পতির পক্ষ থেকে বরানগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.